আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যারা খাঁচায় তিতি মুরগি বলেন বা তিতি পাখি বলেন, যে যে নামে চিনেন এটা, তো যারা পালেন তারা কিন্তু মাঝে মধ্যে এরকম ঘাস পাত দিতে পারেন। এগুলা দিলে কিন্তু এক হচ্ছে যে রোগ বালাই হয় না, দ্বিতীয়ত হচ্ছে সে তারা কিন্তু এটাই মূলত খায় বেশিরভাগই। তারা ছাড়া থাকে, কিন্তু আমরা এটা পালি দেখে এটা কিন্তু পোষ মেনে গেছে এই আর কি। এরা কিন্তু দেখেন কি সুন্দরভাবে ঘাস খায়। হুম, তাদের মূল খাবারটাই কিন্তু ঘাস, পোক পাক, পোক পাখালি এইগুলা খায়। হ্যাঁ, খাবারও দেওয়া আছে, বাট তারা কিন্তু মূলত এইগুলা খাবারই খায়। তো এই হচ্ছে বিষয়। তাদের যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন মাঝে মধ্যেই বা প্রতিদিন পারলে কিছু ঘাস পাতা, লতা পাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রোগ বালাইটাও কম হবে। হ্যাঁ, আমি এখানে দেখেন এই যে আপনার ওইটা রাখছিলাম, তারপর ওটা খায়া শেষ করছে কিছু। দেখতে মাশাআল্লাহ, আমার কাছে ছোটকাল থেকে এটা খুব ভালো লাগতো, তা পালার সুযোগ হয় নাই সেরকম এই পাখিটা।